তা তো অবশ্যই দেশে কোনো অরাজকতা থাকলে আমাদের ক্ষতিটাই স্বাভাবিক।
মাল নাই বাজারে, তারপরে সব দিক দিয়েই তো কষ্ট।
সাধারণ মানুষ তো আসতে পারে না, মনে করেন এরা মাল কিনবে কীভাবে? মানুষ বাড়িতে সময় দুই ঘন্টা দেয়, দুই ঘন্টার পরে মানুষ থাকে না রোডে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চিটাগং লাইভের নিয়মিত আয়োজন সরাসরি জনতা অনুষ্ঠানে। দর্শক, গত কয়েকদিন ধরে সারা দেশে কারফিউ চলছে, আজকেও কারফিউ শিথিল অবস্থা রয়েছে। এই সময়টা জুড়ে সাধারণ ব্যবসায়ীরা আসলে কতটা ক্ষতির সম্মুখীন হচ্ছেন সেটি নিয়ে মূলত আজকে জানার চেষ্টা করব।
এক সপ্তাহ একবার ছয় দিন পর দোকান খুলছি আজকে, মানে কালকে একটু খুললে আবার বন্ধ করে দিচ্ছি, আবার আজকে তো আবার পাঁচটার পরে বন্ধ থাকবে। এই যে মানে ঘরে বই রয়েছে, এটা কোনো ক্ষতির সম্ভব না। ইনকাম না থাকলে তো সংসার চালাইতে তো কষ্ট, মানুষ তো চলতে কষ্টই হবে। আমার বলতে কি, আমার থেকে আরও কত কত কষ্ট করে মানুষে, মানুষের কষ্টটাই তো বড় জিনিস। ইয়ার থেকে আর তো মৌলিক চাহিদাই তো কষ্টের।
আমরা হইলাম নিম্ন আয়ের মানুষ, প্রতিদিনের আয় প্রতিদিন করে প্রতিদিন সংসার চালাই। তো স্বাভাবিক বাসা ভাড়া, ছেলে মেয়ে লেখাপড়া খরচ নিয়ে আমাদের সংকটেই পড়তে হয়।
ক্ষতি তো মনে করেন চলতে কষ্ট হয়ে যাবে আর বেশি, মানে ব্যবসা না হলে তো আমাদের পুঁজি ভাঙ্গি চলতে হয়। আর শহরের বাড়িতে তো আমরা খরচ বেশি, আর জিনিসপত্রের দাম তো অনেক বেশি, আলুর কেজি সত্তর টাকা, আপনার সব কিছুর দামই বেশি।
হালকা যেটুকু ক্ষতি হওয়ার তো হয়েছে, এটা বলার মতো না। এখন যেটুকু ক্ষতি যা হয়েছে এটা সমস্যা নাই, ক্ষতি কাইটা উঠে গেছে। এখন ধরেন আমরা ফুটপাতের দোকানদার, আমরা তো সবসময় দোকান খোলা রাখতে পারি না, আমরা বন্ধ রাখতে হয়।
ব্যবসা বলতে খুব বেশি ভালো ছিল না, কারণ লোক লোকজন নাই, মানুষ আসে কম, কাস্টমার কম, দৌড়াদৌড়ি অবস্থা এরকম, ব্যবসা খুবই খারাপ। না মাল বলতে এমনি আপনার যে ওই বান্ধা ছিল কাঁচামাল তো অনেক মাল কিছু আপনার পচে গেছে, নষ্ট হয়ে গেছে এরকম আর কি। দাম তো আগের মতনই, ওই কারফিউ পরে আগে যে দাম পরে একই দাম, কোনো দাম কোনো আপনার ইয়া নেই।
আমরা এতদিন দোকান খুলতে পারি নাই, কিন্তু এই লকডাউনে আমরা মাল আনিয়ে যখন আটকে গেছে গা, তখন আমাদের এই মালগুলা টুকটাক পচে গেছে গা, ঠিক আছে। পচে যাওয়ার পরে ওগুলো আর বিক্রি করতে পারি নাই। এই লকডাউনের পরে দিয়ে আমরা এই আজকে দুই দিন এসে দোকান খুলছি। আমরা তো আগের তো মাল ছিল না, আগের যেগুলো ছিল এগুলো সবগুলা পচে গেছে গা। এখন নতুন করে মাল আনছি, বাজারে দাম বাড়তি, দাম বাড়তির কারণে আমরা দশ বিশ টাকা বাড়তি বিক্রি করতেছি।
ইন্টারনেট তো তো ব্যবসা তো বন্ধ ছিল, ইন্টারনেট না থাকলে তো আমাদের ব্যবসা বন্ধ থাকবে স্বাভাবিক, কারণ রিচার্জ তো সবগুলা তো যাচ্ছে না, মেনে তো নগদ যাচ্ছে না, এই কারণে বিকাশ, নগদ, রকেট এগুলো সবগুলো তো তার এমনিতে রিচার্জের জন্য রবির, তারপরে গ্রামীণ সবগুলোতে একটু সার্ভার ডাউন ছিল, সেই জন্য তো অনেক সাফার করতে হয়েছে আমাদেরকে।
এখন বর্তমানে আমাদের একটু লোকসানের দিকে আছে, লাভের অংশ তেমন একটা দেখতেছি না। এখন মনে করেন কারফিউ চলতেছে, আবার মানুষও তেমন একটা আতঙ্ক, মনে করেন কিনা কিনতেছে না, পাবলিকও কম। এই যে মনে করেন ছয়টা টাইম দিচ্ছে, ছয়টার আগেই মানুষ চলে যায়, বুঝছেন তো? মনে করেন না না টোটালি অন্ধকার। যেমন কালকে আপনার বিক্রি করছি, আপনার ছয়টার আগেই আমার চলে যেতে হয়েছে, পাবলিক নেই, আমি কার কাছে বিক্রি করব? তবে কালকে মোটামুটি একটা বিক্রি ভালো ছিল।
ব্যবসা তো আমরা খুলতে পারি না দোকান, মানে তিনটার থেকে পাঁচটার সময় ছিল, দুই ঘন্টা খুলছি, দুই ঘন্টা তো আর মানুষ মানুষ বের হতে পারে নাই, আর এখন মালও বিক্রি করে নাই। কিছু মাল নষ্ট হয়েছে, কাঁচা মাল তো অনেক মাল নষ্ট হয়েছে। আমাদের ক্ষতিপূরণ মানে এক লাখ টাকার মতো ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতি আমাদের অনেক মাল ছিল তো আমাদের ছয় দিনে, ওগুলো তো আমরা দুই দিন বেশি থাকে না, পেকে যায় মাল, আর এগুলো ফ্রিজার করা যায় না, আম তো ফ্রিজার করা যায় না।